নমস্কার বন্ধুরা, আবার একটা আজকে নতুন ব্লগের সাথে আপনাদের সামনে এলাম। আমার আজকে দুপুরের লাঞ্চে কি করেছি সেইটা দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
দেখো,
সঙ্গে থাকুন। গরম ভাত আজকে, আজকে ভাত ঠান্ডা হয়নি। গরম ভাত, পেঁয়াজকলি আলু বেগুন দিয়ে তরকারি কালকে ছিল এইটা, আর আলু কপি দিয়ে একটু পেঁয়াজ দিয়ে আদা দিয়ে লঙ্কা দিয়ে আর ওটা ওই রান্নাটা করেছি রসা মতো।
রসা, রসালো পুরো।
আর আজকে বাঁধাকপি আলু দিয়ে ঝোল করেছি মাছের। আজকে আর ফুলকপি না, আজকে বাঁধাকপি আলু দিয়ে ঝোল করেছি। তাহলে এখানেই আমার ভিডিওটা রাখছি। হ্যাঁ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর আমার সঙ্গে থাকুন। এর পরের ভিডিওতে আপনাদের সাথে আসছি, আপনাদের সামনে।